আমার চোখ দিয়ে যদি তোমরা আইজলকে দেখতে চাও তাহলে অবশ্যই তোমরা আমার সঙ্গে থেকো।
এই আমাদের সাইরাং যাবার ট্রেন চলে এসছে, কলকাতা টু সাইরাং। যেটা ছিল নটা চল্লিশে, এনজিপি স্টেশনে ঢুকলো সেটা এগারোটা পাঁচে। এখন এই ট্রেন করে আমরা যাব হচ্ছে আইজল। এরপর তোমাদের সঙ্গে আইজল পৌঁছে দেখা হচ্ছে।
এই ট্রেনটির নাম্বার হলো one three one two five. ট্রেনটি কলকাতা থেকে রওনা দেয় দুপুর বারোটা পঁচিশ মিনিটে আর এটি সাইরাং পৌঁছায় পরদিন সন্ধ্যা সাতটা পঁয়তাল্লিশ মিনিটে। কিন্তু আমাদের ট্রেনটি এনজিপি স্টেশনে এসে পৌঁছায় প্রায় এক ঘন্টা লেটে এবং আমরা যখন সাইরাং পৌঁছাই তখন প্রায় তিন ঘন্টা লেটে ট্রেনটি সাইরাং এসে পৌঁছায়। ট্রেনটি কলকাতা থেকে ছেড়ে আসার পর এনজিপিতে পৌঁছানোর কথা ছিল রাত্রি নটা চল্লিশ মিনিটে এবং এনজিপি স্টেশন থেকে ছাড়ার কথা ছিল নটা পঞ্চাশ মিনিটে, কিন্তু ট্রেনটি এনজিপি স্টেশনে এসে পৌঁছায় এগারোটা পাঁচে। তারপর এগারোটা দশে এনজিপি স্টেশন থেকে ট্রেনটি ছেড়ে দেয়। এরপর ট্রেনটি যথাক্রমে নিউ কুচবিহার, তুফানগঞ্জ, গোলকগঞ্জ, গৌরীপুর, বিলাসীপাড়া, অভয়াপুরী, গোয়ালপাড়া, কামাখ্যা জংশন পার হয়ে ট্রেনটি গুয়াহাটি এসে পৌঁছায়। আর যখন নাকি গুয়াহাটিতে পৌঁছায় তার আগে পরে ব্রহ্মপুত্র, আর এই ব্রহ্মপুত্রের ওপর দিয়ে আসবার সময় এর প্রচণ্ড কুয়াশা থাকার দরুন ব্রহ্মপুত্র নদীকে কিন্তু স্পষ্টভাবে দেখা যাচ্ছিল না। গুয়াহাটি স্টেশন থেকে ট্রেনটি সোজা পৌঁছায় হোজাই, এরপর পৌঁছায় নিউ হাফলং, এরপর বদরপুর, তারপর হাইলাকান্দি, তারপর লালাবাজার ট্রেনটি গিয়ে পৌঁছায়। এরপর পৌঁছায় জামিরা, তারপর ভৈরবী এবং সর্বশেষ স্টেশন হলো সাইরাং। এই সাইরাঙ্গেই কিন্তু এর শেষ স্টপেজ। এই কলকাতা টু সাইরাং এক্সপ্রেস ট্রেনটি কলকাতা থেকে এনজিপি পৌঁছাতে মোটামুটি দশ ঘন্টা মতো সময় নেয় এবং এনজিপি স্টেশন থেকে আমাদের মোটামুটি সময় লেগেছিল সাইরাং পৌঁছাতে চব্বিশ ঘন্টা। এই যাত্রাপথে আমাদের অনেকগুলি টানেল পার করতে হয়েছিল এবং আশেপাশে প্রাকৃতিক সৌন্দর্য কিন্তু খুব সুন্দর ছিল। আর যেহেতু এখনও মোটামুটি বর্ষার রেশ রয়েছে, সেই জন্য আশপাশের মাঠ জলপূর্ণ ছিল। এছাড়াও আশপাশে কিন্তু প্রচুর ছোট ছোট পাহাড় শ্রেণী দেখতে পাওয়া যাচ্ছিল। জানলার বাইরের দিকে তাকিয়ে কিন্তু ভীষণ ভালো লাগছিল। আর যেহেতু আশপাশে ছিল প্রচুর সবুজের সমাহার, সেগুলো দেখতে দেখতে কিন্তু কিভাবেই যেন আমরা অনেকটা পথ পৌঁছে গিয়েছিলাম। চারিপাশে প্রাকৃতিক সৌন্দর্য কিন্তু ছিল অসাধারণ। দেখতে পাচ্ছ কিনা দূরে কিন্তু পাহাড়ের শ্রেণী দেখা যাচ্ছে। কুয়াশাচ্ছন্ন থাকার জন্য এই পাহাড়গুলোকে কিন্তু অস্পষ্ট মনে হচ্ছে। বাইরে কিন্তু প্রচণ্ড কুয়াশা ছিল, ভোরবেলা চারিদিকে কিচ্ছু দেখা যাচ্ছিল না। এ দেখো দূরে কিন্তু পাহাড়ের শ্রেণী কিন্তু দেখা যাচ্ছে হালকা। দেখো এই ট্রেনটি নতুন চালু হওয়ার জন্য এই ট্রেনের প্রত্যেকটা বগি দেখলাম বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, বাথরুমগুলোও দেখলাম বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। এই ট্রেনটিতে কিন্তু sleeper, two tier, three tier A C সবই রয়েছে। তোমরা তোমাদের পছন্দ মতো কিন্তু টিকিট কেটে এতে চড়তে পারো। আর একটা কথা, তোমরা এখানে যাবার আগে অবশ্যই ইনার লাইন পাস কিন্তু বের করে নিয়ে যাবে। সেটা তোমরা ওখানে গিয়েও করতে পারো।
আমাদের দুজনের সফরটা ভালোই হচ্ছে বলো।
হ্যাঁ, আর আজকে তো আজকে তো মানে দিনটা আরো ভালো গেল, মানে এখানে।
হ্যাঁ, সব আলাদা আলাদা। হ্যাঁ, একদম মনে হচ্ছে বাড়িতেই আছি যেন।
হ্যাঁ,
হ্যাঁ, চারিদিকে ফাঁকা ফাঁকা জার্নি। এদিকে বসে আছে তাতুলি আর এদিকে বসে আছে গৌরী। আমরা পৌঁছাতে পৌঁছাতে আইজল পৌঁছাতে পৌঁছাতে মনে হয় রাত্রি এগারোটা হয়ে যাবে।
এই প্রসঙ্গে একটা কথা বলি, হাইলাকান্দি পার হওয়ার পরে কিন্তু ট্রেনটা আস্তে আস্তে ফাঁকা হতে থাকে। আমরা অন্য কামরায় ছিলাম, তাই আমরা আমাদের যে সঙ্গী যারা ছিল তাদের কামরায় কিন্তু আমরা নিজেরা এসে আবার হাজির হয়েছি। সাইরাংয়ের আশপাশে কিন্তু হোটেল পাবে না, এই জন্য তোমাদের গাড়ি নিয়ে পাহাড়ের উপরে উঠতে হবে। তবে গাড়ি এখানে পাওয়া যায়।
বললো তো আমাকে যে গাড়ি আছে।
গাড়ি আছে না দেখলাম। আর ওরা তো জানে যে এখান থেকে ট্রেন আসবে না।
রাত্রি এখন কটা বাজে? পৌনে এগারোটা বাজে। রাত্রি পৌনে এগারোটায় আমাদের গাড়ি এসে পৌঁছালো সাইরাঙে। আমাদের আসার কথা ছিল সাতটা পঁয়তাল্লিশে, তিন ঘন্টা লেট।
এই স্টেশনের বাইরেটা দেখলেই বুঝতে পারবে, স্টেশনটা কিন্তু খুব বেশি দিন হলো তৈরি হয়নি, তাই মোটামুটি বেশ চকচকি করছিল। এই স্টেশন থেকে যখন তোমরা বাইরে বেরোবে তখন ইনার লাইন পাসের একটা জেরক্স কিন্তু অবশ্যই প্রত্যেকের হাতে থাকতে হবে, কারণ এই পাস না দেখিয়ে কিন্তু তোমাদের এই স্টেশন থেকে বাইরে বেরোতে দেবে না।
অনেক জায়গাতেই তোমাদের এই পাস দিতে হবে, সুতরাং তোমরা চার পাঁচটা জেরক্স আধার কার্ডের এবং ইনার লাইন পাসের অবশ্যই রেডি রাখবে। যে কোনো জায়গায় কিন্তু তোমাদের এই পাসটা কিন্তু সাবমিট করতে হবে। আমরা কিন্তু আমাদের ইনার লাইন পাস সাবমিট করে স্টেশনের বাইরে বেরিয়ে এসেছি।
হ্যাঁ তুলেছি তুলেছি, টাটা।
এই সাইরাং থেকে আইজল পৌঁছাতে মোটামুটি সময় লেগেছিল আমাদের পঁয়তাল্লিশ মিনিট।
কি দেরি করছিস ওই যে বানছে
আর আমরা যেহেতু ছজন ছিলাম সেজন্য আমাদের বড় গাড়ি ভাড়া করতে হয়েছিল।
হ্যাঁ, আমার বর তো ওকে ভালো করে কথা বললেই একেবারে গলে যায় জানো তো।
আর সাইরাং থেকে আইজল পৌঁছাবার জন্য গাড়ি ভাড়া নিয়েছিল দু হাজার টাকা। গাড়ি এই সাইরাং থেকে আইজলে পৌঁছাবার সময় এই সুন্দর দৃশ্য আমাদের চোখে পড়ল। এক মুহূর্তে মনটা ভালো হয়ে গেল। মনে হচ্ছে কে যেন ঝুলনের সুন্দর বাড়িগুলো তৈরি করে সুন্দর করে আলো দিয়ে সাজিয়ে রেখেছে। অদ্ভুত সে সৌন্দর্য। আর আস্তে আস্তে পাহাড় বেয়ে বেয়ে গাড়ি যত ওপর দিকে উঠছিল ততই যেন মনে হচ্ছিল কানে ধাপা ধরে যাচ্ছে, যেমন এরোপ্লেনে চড়লে পরে হয় সেই রকম। আমরা সমতল থেকে যতই উপর দিকে যাচ্ছিলাম ততই যেন মাথাটা ভারী হয়ে যাচ্ছিল। এই পাহাড়ি রাস্তা রাত্রি বারোটার সময় মনে হচ্ছে যেন জনমানব শূন্য। আশপাশে বাড়িঘর থাকলেও লোকজনের খুব একটা দেখা পাওয়া যাচ্ছিল না। আমাদের এখানে হোটেল মেরিল্যান্ড হোমস্টে ঠিক করে রাখা হয়েছিল, আর ফোনেও তাদের সঙ্গে কন্ট্যাক্ট করে তাদেরকে খাবারের কথা বলে দেওয়া হয়েছিল, কারণ এখানে কিন্তু শহরের মতো অ্যাভেলেবেল খাবার দাবার বা থাকার জায়গা তুমি পাবে না। তোমাদের আগে থেকেই কিন্তু এখানে বুক করে আসতে হবে। আমরা কিন্তু পৌঁছে গেছি মেরিল্যান্ডের সামনে। বাইরে থেকে হোমস্টেটা দেখে মনে হচ্ছিল ভালো হবে না, কিন্তু ভেতরে ঢুকে আমাদের সে ধারণা ভুল বলে প্রমাণিত হলো। বেশ সুন্দর করে ছিমছাম করে সাজানো এই হোমস্টেটা ছিল। তবে খাবার দাবার হয়তো তোমাদের পছন্দ হবে না, আমাদেরও ভালো লাগেনি। তবে প্রথম দিনের খাবারটা যদিও আমাদের ভালো লাগেনি, দেখা যাক পরবর্তীতে খাবার কীরকম দেয়। তবে এখানে কিন্তু আমাদের শুধুমাত্র ব্রেকফাস্ট সহকারেই কিন্তু রুমটা বুক করা হয়েছিল।
এরপর আমরা যদি লাঞ্চ বা ডিনার করতে চাই তাহলে আগে থেকে এদেরকে জানাতে হবে, এরা সেই অনুযায়ী আমাদের জন্য রান্না করে রাখবে। তবে আমরা কখন কোথায় থাকবো সেই জন্য আপাতত লাঞ্চ বা ডিনারের কথা আমরা এদেরকে বলছি না। এই যে এটা হলো খাবার ঘর এবং বসার ঘর। এখানে একটা টিভিও রয়েছে, বসার জন্য দুটো বেতের সোফা পাতা রয়েছে, ওয়ালটা সুন্দর করে সাজানো রয়েছে, আর পাশে তিনটে খাবার টেবিল পাতা রয়েছে। এর বাইরে কিন্তু একটা সুন্দর ব্যালকনিও রয়েছে, আর এই ব্যালকনি থেকে কিন্তু খুব সুন্দর বাইরের দৃশ্য দেখা যায়। আর এটা আমাদের রুম। আমাদের তিনটে রুম নেওয়া হয়েছিল, কারণ আমরা ছজন গিয়েছিলাম। এ দেখো রুমটাতে কিন্তু মোটামুটি সাজানো গোছানোই বেশ সুন্দর। দুজনের থাকবার মতো দুটো সিঙ্গেল খাট আছে, আর পাশেই রয়েছে একটা বেড টেবিল। দুপাশেই কিন্তু দুটো বেড টেবিল রয়েছে, আর এদিকে একটা ওয়ার্ডরোব রয়েছে, আর বাইরে এখানে একটা কাচের জানালা, আর এই পাশে রয়েছে দেখো একটা ড্রেসিং টেবিল। আর এটা হলো বাথরুম। তবে বাথরুমে দেখলাম দুটো পার্ট করা রয়েছে। একটা পার্টে হচ্ছে তোমার টয়লেট করার জায়গা, আর একটা বাথ নেওয়ার জায়গা, মাঝখানে কাচ দিয়ে পার্টিশন করা আছে। বাথরুমটা ছোট কিন্তু ঠিকই আছে। আর বাথরুমে দেখলাম গিজারও রয়েছে। একটা বাথরুমে যা যা প্রয়োজন সব কিছুই রয়েছে। সবথেকে বড় ব্যাপার হলো একদম পরিষ্কার পরিচ্ছন্ন। এই পরিষ্কার পরিচ্ছন্নর জন্যই কিন্তু আমার বেশি ভালো লেগেছে। আর এই রুমটার ভাড়া হলো প্রতিদিন দু হাজার পাঁচশো টাকা। আর যদি তোমরা খাবার খেতে চাও তার জন্য কিন্তু আলাদা চার্জ দিতে হবে। আমি ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার দিয়ে দেব, তোমরা চাইলে কিন্তু বুক করে এখানে আসতে পারো। ব্যালকনি থেকে বাইরের দৃশ্যটা কেমন দেখায় তোমাদের একটু দেখিয়ে দিই, তোমরা দেখো। অপূর্ব। এখানে কিন্তু বসে থেকেই কিন্তু সময় কেটে যাবে। অপূর্ব, আমার তো ভীষণই ভালো লাগলো। আমি প্রথমে এসেই এই ব্যালকনিতে গিয়ে এত ভালো লাগলো, জামা কাপড় ছাড়ার আগেই সবার প্রথমে আমি কল করে মেয়েদেরকে বাইরের দৃশ্য দেখালাম, নাতনিকে দেখালাম, ওরাও ভীষণ খুশি হলো। আমার তো ভীষণই ভালো লাগছিল। আমরা সকলেই ছিলাম ভীষণ ক্লান্ত।
গো খাবার আর
আলু ভাজা আর সবজি সিদ্ধ এখানে দাও, প্রেসার আলুটা করলে চলে গেল।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখে নি দেখে নিচ্ছি। দেখি খাবার কি কি আছে। ভাত, আলু ভাজা, এটা একটা মিক্সড সবজি দিয়ে তরকারি,
ওই জন্যই বলছি যে সাতশো আটশো আটশো কিলোমিটার হয়ে যাবে।
এখানে ডাল।
হয় না খুব যারা এই কদিন যায়, তারপরে থানজল যাওয়া, থানজল থেকে আবার ইয়ে।
এটাই আজকের মেনু।
আমরা সকলেই ভীষণ ক্লান্ত, তাই খাওয়া দাওয়া করে আমরা খুব তাড়াতাড়ি আজকে শুয়ে পড়ব। আগামীকাল আমরা কোথায় যাব অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে তোমরা আমার পাশে থেকো। এটাই কিন্তু আমাদের শিলিগুড়ি থেকে আইজল পৌঁছানোর গল্প ছিল। তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট ও শেয়ার করে আমার সঙ্গে থেকো। টাটা, আবার দেখা হবে তোমাদের সঙ্গে আর একটি ভিডিও নিয়ে।